উনি পাইয়া নিজে শুনতে পারে, 1000-এর মধ্যে একটা উনি নিজে শোনে না, কারণ উনি দিয়ে দেয় এডিশনাল দায়রা। এডিশনাল দায়রার পাওয়ার আর দায়রার পাওয়ার এক, তিনিও ফাঁসি পর্যন্ত দিতে পারে, উনিও ফাঁসি পর্যন্ত দিতে পারে। খুব রেয়ার কেসে, কারণ জেলা জজের জেলা এবং দায়রা জজ দেখো লেখা থাকে, তুমি যখন ঢাকা কোর্টে যাইবা জেলা জজের যে এজলাস লেখা আছে জেলা ও দায়রা জজ ঢাকা। তো এখন তুমি যদি আজকে আমার কাছ থেকে এটা না শিখতা, তাহলে ওখানে যায় তুমি কি রে জেলা ও দায়রা জজ ঢাকা, এটা মানে কি? বলছে উনি যেটা বললো যে অনেকে এটা বোঝেই না, বুঝবে কেমনে, বুঝবে কেমনে? কারণ সাঁতারের পর পিএইচডি ডিগ্রি নিয়ে লাভ আছে যদি পানিতে না নামে? সাঁতরাতে পারবা? ড্রাইভিং লাইসেন্সের উপরে তুমি 100টা বই পড়লা, গাড়ি চালাতে পারবা যতক্ষণ স্টিয়ারিং না ধরবা? লাইসেন্সও পাওয়া যায়, কিন্তু গাড়ি তো চালাতে পারবো না, স্টিয়ারিং ধরতে হবে।
স্যার।
তো এই আইনের উপরে পিএইচডি নিলাম, লাভ নাই তো। লয়ার হতে হলে পিএইচডি নিয়ে লাভ আছে, তুমি ছাত্র পড়াইতে পারবা, ল পড়াইতে পারবা, কোনো সমস্যা নেই, কিন্তু প্র্যাকটিস করতে পারবা না, হবে না। সেই জন্য তো কোর্টে যাওয়া, যে 6 মাসের যে বিধান করছে, মিনিমাম 6 মাস, অনেকে আছে আরও বেশি দিন করে। এটা এক চান্সে পাস তো দূরের কথা, একবারে জজ সাহেবরা চমৎকৃত হয়ে যায়, এই এক্সামিনাররা, যে বাপরে দেখছেন এই ছেলেকে না দিলে, এই মেয়েটাকে না দিলে কাকে দেবেন? বোর্ডে যে তিনজন থাকে ও চমৎকৃত হয়ে যায়, কারণ যে প্রশ্ন করে সে বলে দিচ্ছে, খাতাতে যা আসছে সব সে লিখে দিচ্ছে কারেক্টলি। এরকম রেকর্ড আছে যে 95 পর্যন্ত নাম্বার পাইছে এই এমসিকিউটাই, ঠিক আছে? তো তুমি তো ওখানে যায় দেখবে যে মহানগর দায়রা, এটা আবার কি? এখন তুমি বুঝতে পারো যে মহানগর দায়রা মানে শুধু মেট্রোপলিটন এলাকার বিচার করবে উনি, আর জেলা ঢাকা মানে জেলা দায়রা জজ ঢাকা, ওই একই লোক। এবং জজ সাহেবদের বিশেষ করে জেলা জজের নামটা জানতেই হবে তোমার। বর্তমানে বোধহয় কি জানি নাম হেলাল, আমার মনে নাই, আমার তো ডিস্ট্রিক্টে তো কম যাওয়া একরকম হয় না বললেই চলে, সম্ভব হয় না। হ্যাঁ, হেলাল উদ্দিন মনে হয়, যাই হোক এটা নাম জেনে নেবা প্রথম দিনেই। কালকে যদি তুমি কোর্টে যাও, কালকে তুমি জেনে নেবা যে ঢাকা জেলা জজ এখন কে। হয়তো তোমার পরীক্ষা আস্তে আস্তে তারপরে তুমি জেনে যাবো যে আবার বদলি কে হয়ে আসলো, যদি বদলি আদৌ হয় তোমার এটা জানতে হবে। এটা প্রশ্ন ভাইভাতে ধরবে, আপনি ঢাকা কোর্টে প্র্যাকটিস করেন, কার সাথে ছিলেন? ধরো তুমি আমার নামই বললা, ঠিক আছে, তো উনি কোন কোন সাইড করে? যে সিভিল ক্রিমিনাল দুটাই করে, আচ্ছা ঠিক আছে। তো জেলা জজের নাম কি?
জেলা জজের এজলাসটা কোন জায়গায় বলতে পারে?